নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকালের অতি পরিচিত একটি শাক হলো বেতে শাক। আজকে আমি এই বেতে শাক রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মা, শাশুড়ি মা এরা যেভাবে বেতে শাকটা রান্না করতেন, আজকে আমি ঠিক সেইভাবে বেতে শাকটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেভাবে বেতে শাকটা রান্না করব সেটা কিন্তু খেতে বন্ধুরা ভীষণ ভালো হয়। তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে বেতে শাকটা রান্না করছি। বেতে শাক রান্না করার জন্য আমাদের কিছু বেতে শাক কিনে এনেছে। বেতে শাকের গোড়াগুলো ফেলে দেওয়া হয়েছে আর ডগার দিকের অংশটা নেওয়া হয়েছে। আগেকার দিনের বেশিরভাগ মানুষই কিন্তু পেঁয়াজ রসুন খেতেন না, ঠিক তেমনি আমার মা, শাশুড়ি মা এরাও কিন্তু পেঁয়াজ রসুন খায় না। তাই আমার মা বা শাশুড়ি মা যে রান্নাগুলো করতেন সেগুলোর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেওয়া হতো না। আজকে আমি মা, শাশুড়ি মা যেভাবে রান্না করতো ঠিক সেইভাবেই বেতে শাকটা রান্না করব। তাই এই শাকের মধ্যে আমি কোনো পেঁয়াজ রসুন দেব না। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে বেতে শাকের সঙ্গে যদি লাউ পাতা দিয়ে রান্না করা হয় তাহলে খেতে নাকি ভীষণ ভালো হয়। তাই আমার মা, শাশুড়ি মা এরা যখনই বেতে শাক রান্না করতেন তখনই কিন্তু লাউ পাতা দিতেন। তাই আমিও কিছু লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো আমাদের দুদিন আগে আনা হয়েছিল, তাই লাউ পাতাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার যেটা করতে হবে প্রথমে সেটা হলো শাকগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এই শাকগুলো যদি ভালোভাবে না ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খাওয়ার সময় কিট কিট করবে। অনেক মাটি থাকে এই শাকের মধ্যে, এই জন্য শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কলে গিয়ে বেশ কয়েকবার শাকগুলো ধুয়ে নিচ্ছি। এবার শাকগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে, লাউ পাতাগুলো কুচি করে কেটে নিতে হবে, বেতে শাকগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি প্রথমে লাউ পাতাটা কেটে নিচ্ছি।
এখন এই বেতে শাকগুলো বাজার থেকে কিনে আনতে হচ্ছে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই শাকগুলো আমরা মাঠ থেকে তুলে আনতাম। শীতকালে এই সময়ে মাঠে আলু চাষ হতো, তো এই আলুর ক্ষেতে এই বেতে শাকগুলো অনেক হতো, আমরা গিয়ে সেই শাকগুলো তুলে নিয়ে আনতাম। এখন আমাদের বাড়ির আশেপাশে যে মাঠগুলো ছিল সেই মাঠগুলোতে অনেক জনবসতি হয়ে গেছে, সব বাড়ি ঘর হয়ে গেছে। এই জন্য আমাদের বাড়ি থেকে মাঠটাও অনেকটা দূরে হয়ে গেছে, আর শাক তুলতেও যাওয়া হয় না। এখন শাক কিনে এনেই খেতে হয়। এই বেতে শাকটা লাউ পাতা দিয়ে রান্না করলে খেতে ভালো হয় ঠিকই, কিন্তু সবসময় ঘরে যদি লাউ পাতা না থাকে সেক্ষেত্রে আপনার বেগুন দিয়ে রান্না করতে পারেন, সেটাও খেতে খারাপ লাগবে না। তবে লাউ পাতা হলে পরে কিন্তু বেশি ভালো হয়। শাকগুলো দেখুন আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই শাকটা রান্না করতে খুব একটা সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। কিন্তু শাকগুলো এনে বাছতে, ধুতে আর কাটতে যতটা সময় লাগে সেই সময়টাই কিন্তু একটু বেশি লেগে যায়। এবার আমি শাকটা রান্না করব, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার কালো জিরেটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। শুকনো লঙ্কার ভাজা কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোয়। এবার এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিচ্ছি। অল্প কটা শাক দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমি লাউ পাতা দিয়ে বেতে শাকটা রান্না করছি বলে কিন্তু শাকটা কোনো ভাপ দিইনি। যদি বেগুন দিয়ে রান্না করতাম সেক্ষেত্রে কিন্তু শাকগুলো আমি ভাপ দিয়ে নিতাম। এবার শাকগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার শাকটা নেড়ে চেড়ে নুন হলুদের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। কতটা শাক নিয়েছিলাম, নুন দেওয়ার পর শাকটা মজে গিয়ে দেখুন একেবারে পরিমাণে কমে গেছে। রান্না হওয়ার পর শাকটা পরিমাণে আরও কমে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাক থেকে কিন্তু অল্প অল্প জল বেরিয়েছে, এই জলে এই শাকটা রান্না হয়ে যাবে, আর কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই।
5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা কিন্তু এখনো রান্না হয়নি, আরও একটু সময় রান্না করতে হবে। শাকটা রান্না করতে করতে শাকের মধ্যেকার জলগুলো কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু শাকটা সম্পূর্ণ রান্না হয়নি। শাকটা রান্না করতে করতে দেখবেন একটা পাক উঠে যাবে, তখন বোঝা যাবে যে শাকটা রান্না হয়ে গেছে। তাই আমি আরও কিছুক্ষণ শাকটা রান্না করব। শাকটা দেখুন বেশ কিছুক্ষণ রান্না করার পর এবার শাকটা কিন্তু একটা পাক উঠে গেছে। দেখুন এরকম গোল হয়ে ঘুরে যাচ্ছে। আমার শাক রান্নাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো শাকই রান্না করার জন্য নিয়েছিলাম। রান্না হওয়ার পর দেখুন পরিমাণে কতটা কমে গেছে। আমার এক বাটি শাক হবে। তাই এই শাকটা যখন রান্না করবেন নুনটা কিন্তু খেয়াল করে দেবেন। অনেকটা শাক থাকলে নুনের পরিমাণটা যে বেশি করে দেবেন সেটা কিন্তু দেবেন না, কারণ শাকটা রান্না হওয়ার পর কতটা কমে যায় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতে পেলেন আমি কিভাবে বেতে শাকটা রান্না করলাম। যারা শাক খেতে ভালোবাসেন তারা এই রকম করে আমার মতো করে পেঁয়াজ রসুন ছাড়া লাউ পাতা দিয়ে শাকটা রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।